ভিউয়ার্স, চলুন আজকে Adobe Illustrator ব্যবহার করে আমরা গ্লাস শ্যাডো সহ একটি ব্যানার তৈরি করব। সেক্ষেত্রে প্রথমেই আপনাকে একটি ব্যানার এর জন্য একটি রেক্টেঙ্গেল তৈরি করে নিতে হবে। আপনার ইচ্ছা মতো আপনি একটি রেক্টেঙ্গেলের মাপ নিয়ে নিন এবং এটার আমি ব্যাক কালার দিলাম, ব্যাকগ্রাউন্ড কালার দিলাম ব্ল্যাক। আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো একটি কালার দিয়ে নিতে পারেন। দেন আমরা এবার যে লেখাটা এটার মধ্যে দিতে চাই সেই লেখাটির মধ্যেই আসলে আমরা গ্লাস শ্যাডো ব্যবহার করব। চলুন আমরা সেক্ষেত্রে টাইপ টুল সিলেক্ট করে যা লিখতে চাই লিখে ফেলি। ওকে, ব্যানার অনুযায়ী আমি সিলেক্ট করে কর্নার চেপে ধরে ড্র্যাগ করলেই বড় হয়ে যাবে। এখান থেকে ফন্টের টাইপ আমি কি নিব, আমি বোল্ড নিব, অবশ্যই ফন্ট ফেস বোল্ড নিয়ে নিলাম। এখন আগেই এটা দুইটা কপি করে নিলাম আমি। কেন করলাম সেটা আমি পরে দেখাচ্ছি। প্রথমত আমার প্রথম কাজটা হচ্ছে এই আমার যে লেখাটি আছে এটার উপরে টেক্সট নিয়ে কোনো কাজ করতে চাইলে অবশ্যই আউটলাইন করে নিতে হবে। রাইট বাটন ক্লিক করলেই ক্রিয়েট আউটলাইন একটা অপশন দেখাবে, ক্রিয়েট আউটলাইন ক্লিক করলেই টেক্সটের আউটলাইন তৈরি হয়ে গেল। এরপর টেক্সটের মধ্যে আপনি ইচ্ছা মতো যে কোনো কাজ করতে পারবেন। সেক্ষেত্রে আউটলাইন করে নিলাম। সেক্ষেত্রে এটা সিলেক্ট করে গ্রেডিয়েন্টে যাই। গ্রেডিয়েন্ট টুল এর কাজ হচ্ছে টেক্সটের মধ্যে শ্যাডো টাইপের যে কাজগুলো রয়েছে এগুলোই গ্রেডিয়েন্ট দিয়ে করা হয়। গ্রেডিয়েন্ট দুই প্রকারের হয়ে থাকে, একটা হচ্ছে লিনিয়ার যেটা পাশাপাশি লম্বালম্বি স্ট্রেইট হয়, আর আরেকটা হচ্ছে রেডিয়াল যেটা বৃত্তাকারে হয়। তো আমরা এখানে লিনিয়ার নিয়ে কাজ করব। লিনিয়ার করলেও আমরা হচ্ছে 90 ডিগ্রি করে দেবো যাতে উপর থেকে নিচের দিকে আমরা গ্রেডিয়েন্ট হয়, উপরে ব্ল্যাক নিচের দিকে সাদা, এরকম একটা শেপ করেছে, শেড আছে এখানে আমরা দেখতে পাচ্ছি। আমরা ইচ্ছা মতো আমাদের কালারটা আমরা এখানে গ্রিন কালার ব্যবহার করব, নিয়ে নিলাম। এরপর আমি গ্রেডিয়েন্টে যাই, সরি কালারটা গ্রেডিয়েন্ট থেকে নিতে হবে। এখান থেকে গ্রেডিয়েন্টের যে শ্যাডোর অ্যারো চিহ্ন রয়েছে এখানে ডাবল ক্লিক করলেই আপনার কালারের বক্স চলে আসবে, এখানে আপনি কালারটা নিয়ে নেবেন। উল্টা দিকে আমার সাদাই থাকলেও কোনো সমস্যা নেই, উল্টা দিকে আমি সাদাই রাখলাম। আবার আমি 90 ডিগ্রি করে দিই এখানে। ওকে, দেন আমি উপর থেকে নিচের দিকের অংশটা সাদাই রাখলাম। আরেকটু কালার চেঞ্জ করি, বেশি সাদা হয়ে গেছে, সেক্ষেত্রে একটু কমিয়ে দিলাম যাতে বোঝা যায় কাজ করার জন্য। এখন আমি নিচের আমি যে আগেই কপি করেছিলাম সেটার মধ্যে কাজ করব, সেক্ষেত্রে আমাকে এটাকেও আউটলাইন করে নিতে হবে। ক্রিয়েট আউটলাইন, আউটলাইন করলে পরে আউটলাইন হিসেবে মানে আমি টেক্সট নিয়ে সব কাজ করতে পারবো। এখন এখানে আমি এটার উপরে একটি সার্কেল তৈরি করব। ওকে, আমি আমার ইচ্ছা মতো একটু অ্যাঙ্গেল করে দিলাম, আপনারা যেই দিকে ইচ্ছা নিতে পারেন। আমি জাস্ট ইচ্ছা মতো একটু অ্যাঙ্গেল করে দিলাম। ফাইন। দেন এই সম্পূর্ণ অংশটি সিলেক্ট করে সরি পাথ ফাইন্ডারের মাধ্যমে ডিভাইড করে দিব, ডিভাইড। Okay fine. এখন কেন বৃত্ত নিয়ে ডিভাইড করলাম? বৃত্ত সহ টেক্সটের যে অংশগুলো যেখানে পড়েছে সবগুলোই আউটলাইন ধরে ডিভাইডেড হয়ে গেছে। দেখুন, আমরা এইটা বাদ দিতে চাইলে আমরা শুধু একটা নির্দিষ্ট অংশ রাখবো, বাকিগুলো কেটে দিব। এখন বৃত্ত যদি আমি, হ্যাঁ, কাটার সময় অবশ্যই আপনাকে ডাইরেক্ট সিলেকশন টুল নিয়ে কাজ করতে হবে। সিলেক্ট করুন, ডিলিট করুন। দেখুন, এরপরে উপরের অংশ যেইটুকু আমি বাদ দিতে চাই ডিলিট, সরি।
অতিরিক্ত অংশটুকু কেটে ফেললাম। দেন এটাকে ছোট করে এখন এইটার মধ্যে আবার আমি রেডিয়েন্টের কাজ করব। সেক্ষেত্রে আবার selection tool, normal selection tool দিয়ে সিলেক্ট করে দেন আমি গ্রাডিয়েন্টে যাব। গ্রাডিয়েন্টে যাওয়ার পরে আমি সেম কালারের উপরে কাজ করব। এখানে কিছু অংশ রয়ে গেছে, আমি বাদ দিয়ে দিচ্ছি। আবার ডাইরেক্ট সিলেকশন টুল সিলেক্ট করে ওকে, দেন আবার আমি গ্রাডিয়েন্টে গেলাম। এখন আমি এখান থেকে 90 ডিগ্রি করে দিব যাতে উপর থেকে নিচের দিকে হয়। ফাইন। দেন সেম ওয়েতে আগেরটার মতোই রাখবো, এদিক থেকে একটু বাড়াই দিব কালার। ফাইন। এখন এই অংশটি জাস্ট আগের লেখার উপরে নিয়ে বসিয়ে দিব। দেখুন কি চমৎকার একটি অবস্থা তৈরি হয়েছে এখানে। জাস্ট একটু খেয়াল করে বসিয়ে দিলেই হবে, হুবহু ওইটার মাপে যাতে হয় লক্ষ্য রাখবেন। এখন আগের উপরের যেটা ছিল সেখানে আমি গ্রাডিয়েন্টের কিছু কাজ করব। তো হোয়াইট অংশটা বাড়িয়ে দিলাম যাতে আলোর একটা শেড পড়ে। ওকে, এখানে অপাসিটি কমিয়ে দিব 50, ফাইন, 40। ব্যাস, লক্ষ্য করুন একটা চমৎকার শেড তৈরি হয়েছে এখানে। দেন এই সম্পূর্ণটি আপনি গ্রুপ করে দিন, সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে গ্রুপ করলে দুই অংশ একটা অংশ হিসেবে হয়ে যাবে। দেন আপনি মুভ করে এখানে বসিয়ে দিন আপনার ব্যানারের উপরে।
ওকে, এখন নিচের এই যে অংশটা আমরা যে তিনটা কপি করলাম, নিচের আরেকটা দিয়ে আমরা আসলে কি করব, এটার মধ্যে আমি রাইট বাটন ক্লিক করে আউটলাইন করে নিব এবং এটার মধ্যেও আমি শ্যাডোর কিছু কাজ করব। সেক্ষেত্রে আমার এখানে শ্যাডো হবে black and white, of course black and white, এবং এটাকেও আমি সরি অ্যাঙ্গেলটাকে আমি 90 ডিগ্রি করে দিব যাতে আমার উপর থেকে নিচের দিকে হয়। এখন আমি জাস্ট হচ্ছে সাদার অংশটা বাড়িয়ে দিব যাতে নিচে, সরি এটা ঘুরিয়ে দিব যাতে আমার নিচের অংশ কালো হয় এবং আমার নিচের ব্যাকগ্রাউন্ডের সাথে সম্পূর্ণরূপে মিলে যায়। ফাইন, দেখুন এখন আমি এটাকে নিয়ে, ও মনে রাখতে হবে অবশ্যই আপনি লেখাটিকে জাস্ট এটা রিফ্লেক্ট অর্থাৎ আয়নার মতো করে রিফ্লেক্ট করে দিবেন। রাইট বাটন ক্লিক করে ট্রান্সফর্মে যাবেন, রিফ্লেক্ট, আগে রিফ্লেক্ট দিবেন, রিফ্লেক্ট অ্যাঙ্গেল হবে 90 ডিগ্রি, রিফ্লেক্ট হয়ে গেল। এখন এটাকে রোটেট করবেন, রাইট বাটন ক্লিক করে ট্রান্সফর্ম দেন রোটেট, এখানে আপনি দিবেন 180 ডিগ্রি, ওকে দিবেন। দেখুন ওই লেখার একটা মিররিং চলে আসছে এখানে। আমরা সরি আগেই আমরা ইয়ে করেছিলাম, গ্রেডিয়েন্টের কাজটা করেছিলাম, যার ফলে আমাদের এই রকমের দেখা যাচ্ছে। সেক্ষেত্রে নো প্রবলেম। এখন আমরা এটাকে আবার জাস্ট 90 ডিগ্রি করে দিব। ওকে, দেখুন এখন এখানে কিন্তু চমৎকার এই লেখারই উপরের লেখাটিরই একটা শ্যাডো পড়েছে মনে হচ্ছে। আমরা সাদার অংশটা আরও কমিয়ে দিতে পারি। সেক্ষেত্রে এখানে অপাসিটি আমি 80% করে দিই। ওকে, এবার লক্ষ্য করুন আমি কালোর অংশটা আরেকটু বাড়িয়ে দিতে পারি লেখার মধ্যে। এটাকে আমি 60 করে দিই, 60। দেখুন এটা আরও রিয়েলিস্টিক হবে। এখন এইবার কালোটা আমি একটু কমিয়ে দিই।
দেখুন চমৎকার একটি শ্যাডো পড়ে গেছে ওইটাই। এটাকে ইচ্ছা করলে আমরা আরেকটু হালকা করেও দিতে পারি যাতে আরও রিয়েলিস্টিক মনে হয়। 20 করে দিলাম, একেবারে হালকা একটা শ্যাডো পড়েছে দেখুন লক্ষ্য করে। জাস্ট গ্লাস শ্যাডো টাইপের, নিচে মনে হচ্ছে যে গ্লাসের একটা শ্যাডো পড়েছে। এই সিস্টেমে আপনি খুব সহজেই আপনার পছন্দ মতো যে কোনো একটি ব্যানার তৈরি করে ফেলতে পারেন আপনার ইচ্ছা মতো কালার দিয়ে। Thank you for watching my videos. ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।